হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি Farjana lifestyle থেকে ফারজানা আক্তার বলছি। আমি আমার মা বোন যাব এখন হাজীগঞ্জ বাজার। আমার মায়ের শখ হয়েছে একটু হোটেলে ভাত খাবে, তার জন্য মাকে নিয়ে আমি আমার বোন চলে গেলাম হাজীগঞ্জ। এখন আমার বোন আমাকে ভিডিও করে দিচ্ছে আর আমি হাঁটতেছি। আমি বলছি একটু ভিডিও কর আমাকে, আমি হাঁটতেছি। মার যেহেতু মন চাইছে, এখন আমরা দু বোন মিলেই মাকে নিয়ে যাব। মা প্রথম রাজি নেই, তারপর রাজি করান। এই যে আমার মা খাচ্ছে, তারপর আমরা একটু ভিডিও করলাম। আমরা ভাত খাইনি, আমরা নান আর চা খাইছি। নান রুটি দিয়ে আমি আমার বোন চা খাইছি। এটা আমার খুব ফেভারিট আর কি। হোটেলে গেলে চা রুটি না খেলে নাই হয়। তো অতটা সময় হয়নি যে এখন আমরা ভাত খাবো, কিন্তু আমার মাকে আমরা ভাত খাওয়াইছি। মা আয়ের মাছ আর ভর্তা ডাল দিয়ে ভাত খাইছে, কোনো মাংস টাংস নিতে চাইনি, মাংস খাবে না, মাংস নেয়নি। এই যে আমরা মাকে একটু ভিডিও করলাম, আমরা দু বোন একটু ভিডিও করলাম। দেখো বন্ধুরা কেমন হয়েছে। আসলে মার আবদার পূরণ করার জন্যই আমরা বেরিয়ে পড়লাম। তারপর মাকে খাওয়ানোর পরে আমরা যাব আজকে আবার আমাদের এখানে একটা পার্ক আছে নতুন, নাম হচ্ছে মার্কল্যান্ড অ্যান্ড পার্ক, ওইখানে যাব। তো মাকে বাড়িতে রেখে এসে আমরা আবার রেডি হয়ে গেলাম। এখন আমি আমার বোন ভাইয়ের বউ সবাই মিলে চলে যাচ্ছি মার্কল্যান্ড পার্কে। সবাই মিলে ঘুরতে যাবে। যে আমার বোন আমার বাবুকে নিচ্ছে, এই যে আমরা সিএনজি দিয়ে যাচ্ছি এখন আমাদের ওইখানেই। আমি একটু ভিডিও করলাম, সবাই আসছে, আমার সাথী আছে সবাই। আমি একটু রাস্তার ভিডিও করলাম, আমার ভিডিও করলাম, আমার কাছে খুব ভালো লাগছে। ওরা সবাই আবদার করছে যে ঘুরতে যাবে, সাথে আমার বাচ্চাটাও খুব এক গেরেমি যে ঘুরতে যাবে সে। আমি আবার বলছি দাদু বাড়ি থেকে যে ঘুরতে যাব তোমাকে নিয়ে, সেজন্য সে অলরেডি পাগল হয়ে গেছে কখন ঘুরতে যাবে। এখন একটু পরপর মা ঘুরতে যাব, মা ঘুরতে যাব। যাক কি করার আর। এখন আমরা যাচ্ছি ওইখানে গিয়ে নেমেই আমার মেয়েটা আগে রাইড রাইডে না উঠলে নাই হয়। সে এখন উঠবে, ট্রেনে উঠবে। এখন সে আমাকে নিয়ে না উঠলে তো নাই, সে ভয় পায়। এই যে কি করলাম, আর মেয়ের আবদার পূরণ করার জন্য ট্রেনে উঠে পড়লাম মা মেয়ে। আমার বোন বাইরবো ওরা উঠবে না, আমার বোন আবার আমার ভাইয়ের ছেলেকে নিয়ে ট্রেনে উঠছে। আমি আমার মেয়ে এক সামনে বসছি, ওরা একটু পিছে বসছে আর কি। আমি মাঝখান, ওরা একটু পিছে বসছে। আসলে সবাই মিলে যখন একসাথে যাই কোথাও, আমার কাছে খুব খুব ভালো লাগে। কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না, বাট আমার কাছে এত ভালো লাগে। আমি এই যে ভিডিও করতেছি, আমার মায়ে তাকাচ্ছে, আমার এত হাসি পাচ্ছে, সবাই তাকিয়ে আসছে। এখন আমি এখন আমি ক্যামেরাটা সরাই দিব, যেহেতু আমার লজ্জা লাগতেছে। এই যে পিছের ক্যামেরা দিয়ে আমি সবাইকে দেখাচ্ছি। আমার বোন উঠছে, কিন্তু বড় বোন ওঠে না, ওর ছেলে নাকি ট্রেনে উঠবে না, ঘোড়ায় উঠবে। তো কি করার, ওরা দাঁড়িয়ে আছে এক সাইডে, ওর ছেলে ঘোড়ায় উঠবে, ট্রেনে নাকি ভয় পায়।
এখন আমরা উঠে পড়লাম, আমরা ঘুরতেছি। আমার কাছে খুবই ভালো লাগে। আসলে ছেলে মেয়ে যেটা চায় সেটা আবদার পূরণ করতে না পারলে খুব খারাপ লাগে। যেহেতু মেয়ে বলছে যে মেয়ে একটু ট্রেনে উঠবে, আমি আর সাথে সাথে না করি না। আমি বলছি আচ্ছা ঠিক আছে চলো, তোমাকে নিয়ে ট্রেনে উঠবো। মেয়ে তো খুশি, মেয়ে আমার সাথে ট্রেনে যাবে, ট্রেনে চড়বে, সে আমাকে ছাড়া উঠবেই না। তখন আর কি করার। আসলে পার্ক পার্কটা অনেক সুন্দর ছিল, নিরিবিলি, কোনো অসামাজিক কিছু নাই, খুব সুন্দর একটা জায়গা, সুন্দর একটা মোমেন্ট। ওইখানে সুইমিং করাও যায়। এই যে তারপর আমার বোন আর বোনের ছেলে কে ঘোড়ায় নিয়ে উঠছে, এখন আমি আমার মেয়েকে নিয়ে উঠছি। আমার মেয়ে ঘোড়ায় উঠবে, এখন যদি মেয়ে ভয় পায় সেজন্য আমি দাঁড়াই আছি, কারণ এত রিস্ক নিয়ে বাচ্চাদেরকে উপরে দেওয়া না দেওয়াই ভালো। এই আর কি বন্ধুরা, আসলে আমার ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবা আশা করি।